চিন্তা করে দেখেছি আমি যে আজকে परेशान একটা ফ্যামিলির মাধ্যমে আপন দুই ভাই আপন তিন ভাই এক বছর নয় দুই বছর নয় তিন তিন চার চার বছর পর্যন্ত কথা বন্ধ হই আছে কথা কয় না এদিকে নাই নবীকে ইবাদত করতে গেলে শুনুন দয়ার নবী বনে গেল রে আমার উম্মত দুনিয়া জমিনে কেউ যদি আপন ভাই হইতে পারো বা মুসলমান ভাই হইতে পারো তিন দিন পর্যন্ত যদি কথা বন্ধ করে রাখো কে নামাজের কথা বলবো না রোজার কথা বলবো না যাকাতের কথা বলবো না রে বাবার বন্ধুরা অন্তর দিয়া বলে যাই রে ভাই আজকে থেকে যদি দিলটা আল্লাহর দিকে রুজু করে দেয়া অন্তরটা সবার জন্য যদি খোলা করে দেই দেখবেন আপনার অন্তর পাতল হইয়া যাবে নামাজ পড়তে ইচ্ছা করবে কুরআন পড়তে ইচ্ছা করবে নেক কাজ করতে ইচ্ছা করবে কিন্তু না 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 যতক্ষণ পর্যন্ত দিনের ভিতরে হিংসা কিনা রাখবো দিনের ভিতরে গুসা রাখবো ততক্ষণ পর্যন্ত নবীর ইতাদ হবে না আর নবীর ইতাদ যতক্ষণ পর্যন্ত হবে না এই দুনিয়ার জমিনে আল্লাহ তালার মোহাব্বত কখনো পাওয়া যাবে না দলিল কোরআন ও মা কলিজা টুকরা যুবক কথা বন্ধ করে রাখ তিন দিন পর্যন্ত আমার ময়দানে হবে ভাই চিনবে না সন্তান মাকে চিনবে না বাবার স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না সেই সময়ের দিকে লক্ষ্য করে দেখুন ওই দিন নবী বলতেছে রে আমার উম্মা কোনো আমার অম যদি তিন দিন পর্যন্ত কারো সঙ্গে যদি কথা বন্ধ করে রাখো কথা বন্ধ করে রাখো আর এমন অবস্থায় যদি থেকে যাও। নামাজি হাজি খুঁজতে পারো তুমি মসজিদে পাশ নামাজ পড়তে পারো তুমি তাহার যুদ্ধ হইতে পারো তুমি দশ বার হজ করতে পারো তিন দিন পর্যন্ত যদি কারো সঙ্গে কথা বন্ধ করে দুনিয়ার থেকে বিদায় হইয়া। যাও আমি নবী হইয়া নিজে বলতাছি আমার সন্মুখ দিয়া যদি জাহান নামেও চলে যাও আমি নবী হইয়া তোমার জন্য সিফারিশ করতে পারবো না

অন্তর দিয়া যাইতেছি রে বাবার বন্ধুরা কত জনক কথা ইব্রাহিম নবী বলবে যে না না আমি সিফারিশ করতে পারবো না নো নবী বলবে আমি সিফারিশ করতে পারবো না আমি নিফারিশ করতে পারবো না বলবে আমি সিফারিশ করতে পারবো না ও আল্লাহ আমার জানকে বাঁচাও ঈসা নবী বলবে গো আল্লাহ আমি আমার আম্মা যান মারিয়ামের প্রশ্ন করি না ও আল্লাহ আমার জান বাঁচাও সমস্ত নবীগুলো নিজের জান নিয়ে টেনশনে থাক। ওই সময় আমি আপনি যদি হিংসা করে দুনিয়ার থেকে চলে যাই আমাকে কে তাকাবে কে দেখবে একজনই তিনি হইতেছে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর উনি তো বলে গিয়েছে দুনিয়ার থেকে যদি হিংসা করে কথা বন্ধ করে চলে আসো আমার সামন দিয়া যদি দুজকে চলে যাও আমি নবী তোমার হইয়া আল্লাহর দরবারে একবারের জন্য রিকোয়েস্ট করতে পারবো না ও বাবা ভালো করে মনোযোগ করে শুনি রে বাবার একটা ফ্যামিলির দুই ভাই মাধ্যমে বড় ভাই খেতে কাজ করে করে কষ্ট করে করে ছোট ভাইকে পড়ালেখা করায় বাস্তব জামা আনায় তালাস করে দেখুন অনেক পাবেন যেমন আমি আমার বড় ভাই সাইকেল দোকানে কাজ করে করে সাইকেলের লিক বেটে বেটে আমাকে পড়াশোনা করাইছে ওপেন মাইকে বলতাছি হা হা আমি গৌরব করে বলতে পারি আমার বড় ভাই কষ্ট করে আমাকে পড়া লেখা করাইছে আর যদি আমি সেই বড় ভাইকে কষ্ট দেই আমার টুপি কোনো কাজে আসবে না আমার জুব্বা কোনো কাজে আসবে না আমি আপনাদের সম্মুখে বক্তব্য দিতেছি আল্লাহ আমার জবানকে কেটে দিবে যে তোমাকে যে অনুদান দিয়ে কত কষ্ট করে করে পড়া লেখা করায়ছে আজ তুমি তাকে তুমি সম্মান করছ না তুমি ছুটে দুনিয়ার থেকে মরো কবরে আসার সঙ্গে সঙ্গে তোমার অবস্থা খারাপ আয় গুলো বস্তুব জমানায় গুলো পবন যায় বড় কষ্ট করে করে ছোট ভাইকে পড়া লেখা করায় কিতাবে পেয়েছি একটা ঘটনা ছোট ভাই চাকরি পেয়ে গেল দুনিয়ার জামিন চাকরি পাওয়ার পর এই যে আমার আপনার জিন্দগিতে চলতেছে ফিটি মাটি নিয়া এক পোয়া জমিন নিয়া ভাই ভাইয়ের মাঝে এমন ভাবে ঝগড়া লেগে যায় ঝগড়া হওয়ার পর তিন বছর পর্যন্ত যে ছোট ভাই চাকরি করে বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না বড় ভাইয়ের বাড়িতেও যাই না বড় ভাইয়ের নেই না ঈদের সময় এসে গেল ও তো চাকুরি করে অনেক টাকার মালিক হইয়া গিয়েছে আর যে বড় ভাই সকাল বেলা পাঁচটা বাজায় খেতে চলে গিয়েছে কত কষ্ট করে করে জমিনের মাধ্যমে খেত করেছে আবার চুনারি বাজারে গিয়ে নিয়ে ওই ক্ষেতকে ওই ধানকে গেহুকে তিলকে তিসিকে বিক্রি করে ওই ছোট বাইরের জন্য টাকা পাঠাইছে ওই ছোট বাইরের পিছনে টাকা খরচ করেছে ছোট ভাইয়ের চাকরি হইয়া গেল বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না ঈদের দিন এসে গেছে সে তিন চার দিন আগে ওই যে ছোট ভাই চাকরি করে ওনার সন্তান দিগকে নিয়া নিয়ে এখান থেকে গল্পা চলে গেল গোলপাড়ায় গিয়ে ঈদের মার্কেট সুন্দর করে করে আনলো মার্কেট করার পর বাড়িতে এসে গেল ওনার সন্তানগুলো ছোট বাচ্চা তো বোঝে না সন্তানগুলো নতুন জামানিয়া বড় আব্বুর বেটা বেটিদেরকে দেখায় যে দেখো আমার আব্বু ঈদের জন্য জামানি এসেছে ছোট বাচ্চা বোঝে না আব্বাকে গিয়া বলে ও আব্বু দেখো চাচু আবদুল্লার জন্য জন্য কত সুন্দর সুন্দর ঈদের জন্য কাপড় নিয়ে এসেছে আমাদের কাপড় কই বড় ভাই সন্তান বলল ও মা এনে দেবো তোমাদিগকে অল্প দাঁড়াও বড় ভাই সন্তান দিগকে বুঝুনি দিয়া অন্য রুমে গিয়া ঘরের দরজা বন্ধ করে দিয়া হাউ মাউ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে এ ছোট ভাই তোর জন্য কত না কিছু করেছে তোর জন্য খেতে কষ্ট করে করে জীবনে আমার ঘরটা উবারু করে দিতে পারি নাই দেখ আজ তুই পাকা ঘরে থাকিস তোর বড় ভাইয়ের ঘরের অবস্থা দেখ এ ছোট ভাই চাই না চাই না আমি আমার ছোট ভাই কামিয়াব হইয়া গিয়েছে আমার অন্তরটা খুশি কিন্তু করে ছোট ভাই আমার সঙ্গে কথা না বলস নাই তোর ভাইয়ের ছেলে মেয়েগুলো কি করেছে এদের দিন এসে গিয়েছে বাজার থেকে তোমার সন্তানের জন্য পাঁচ হাজার টাকা জামা নিয়ে এসেছে তুমি যদি তোমার বড় ভাইয়ের সন্তানের জন্য পাঁচ হাজার নয় এক এক হাজার টাকাও যদি একটা জামা এনে দিতা তোমার ছেলে মেয়েদের সঙ্গে তোমার বড় ভাইয়ের ছেলে মেয়েগুলো সুন্দর করে এদের খুশি মানাইতে পারতো বাস্তব জামানায় মিলিয়া দেখেন অনেক পাবেন অনেক কিছু পাবেন পড়ায় ফ্যামিলিতে এমন ঘটনা ঘটতাছে বরাঞ্চ নামাজ পড়ে ওই ফ্যামিলিতেও নামাজে আছে ও ভয় বন্ধুরা এই যে ছোট ভাই তিনি বড় ভাইয়ের সঙ্গে তিনটা বছর ধরে কথা বলে না তিন বছর পার হইয়া গেল রাত্র একটা বাজায় বড় ভাইয়ের মোবাইলে কে যেন ফোন দিয়েছে এই জন্য বলতেছি রে বাবা নবীর অনুবর্তন আলোচনা করতেছি অনেকগুলো আমার মতো যুবক আস অনেকগুলো ছোট ভাই এখানে আস তিনটা বছর ধরে কথা বলে না তিন বছর পর ওই বড় ভাইয়ের মোবাইলে রাত্র পড়া একটা দেড়টা বেজে যায় বড় ভাইয়ের মোবাইলে কে যেন ফোন দিল ফোনটা রিসিভ করে শুধুমাত্র কান্নার আওয়াজ শুধু কান্নার আওয়াজ বড় ভাই জিজ্ঞাসা করে কে ফোন করেছ সম্মুখ আমাকে বলতে ছেড়ে ভাই আমি অমুক গ্রামের অমুক আমি এই রাস্তার মাধ্যমে দেখতেছি তোমার ছোট ভাইকে ধরে ছয় সাতজন যুবক মিলে মারপিট করতেছে এতটুকু শোনার সঙ্গে সঙ্গে বড় ভাই বিছনাতে থাকতে পারে না বড় ভাই হাউ করে চিৎকার মেরে কান্না করে উঠি। যে ছোট ভাই বড় ভাইকে পাক্কা তিন বছর ধরে ভাই করে ডাকে না বড় ভাই যে কার মেরে উঠলো বুড়ি আম্মা যান জিজ্ঞেস করে রে বাবা কি হয়েছে বলে ও আমার ছোটকে কে যেন রাস্তায় ধরে মারপিট করতে সে গো মা বড় ভাই ওই আম্মাজানকে বলে রাত্রের অন্ধকারে দৌড়ায় দৌড়ায় তাদের পৃষ্ঠায় লিখেছে দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মাধ্যমে পড়ে যায় আবার উঠে দৌড়ায় যাইতে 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 দেখে ভাইকে ধরে মারপিট করতেছে যে ছোট ভাই বড় ভাইকে তিন বছর ধরে ভাই বলে ডাকে না ছোট ভাইকে গিয়া এমন ভাবে জড়িয়ে ধরে পিঠটা এরকম করে উঁচু করে দিয়া অন্য যুবকদেরকে বলতেছে রে যুবকেরা যত মারা ইচ্ছা আমার পিঠের মাধ্যমে মারো আমার ছোট ভাইয়ের পিঠে যেন আর একটা উমার না পড়ে এই ছোট ভাইকে মানুষ বানাইতে গিয়া আমি কত কষ্ট আমি কত সকাল বেলা বেলা ঠান্ডার সিজিনে গিয়া কত খেদের মাধ্যমে কাজ করেছি কত বাজারে গিয়া গিয়া আমি ছোট ভাইয়ের জন্য পয়সা জমা করে করে পড়াইছি আমার ছোট ভাইয়ের পিঠে যেন আর একটা পিটনাও না পড়ে যত মার দেওয়ার ইচ্ছা আমার পিঠের মাধ্যমে দাও বুঝে না আজকের জামানা ছোট ভাই গুলো দুনিয়ার মাধ্যমে আমরা মনে করেছি এমনি বড় হইয়া গেলাম এমনি আমরা পাওয়ারওয়ালা হইয়া গেলাম নারে বাবা না সেই জন্য নবী বলে বলেgeqslant আমাকে অনুগত করো আমার আপনার নবী কাউকে hinচা করে নাই এই কথাটা চিন্তা করে দেখি যদি সিফারিশ না ওই জাননাতে আমি আপনি কখনো কখনো যাইতে পারব না ও ভাইরা বন্ধুরা আয়াতের ভিতরে ওয়াবো ফিল্লে যুনুবাকুম এইটা প্রেজেন্ট ফিউচার সেগায় মজারে বর্তমান ভবিষ্যৎ এই বসে বসে এখনই যদি নবীর আনুগত্য করি এখনই আল্লাহ মাফ করে দিবে কোরআনের ওয়াদা এখনই মাফ করবে আল্লাহ কিন্তু দিলটা কেউ জানে না সবার দিলের খবর একজনই জানে তিনি হইতেছেন আমার আপনার জোরে বলি কে জানে আল্লাহ কোরআনে জানান দয়াময় আল্লাহ তালা বলতেস নিশ্চয় আমি আল্লাহ সমস্ত মানুষের অন্তরের খবর জানি তাআলা বলেন কোন দুনু বা আমি তোমাদের জীবনের একটা গুণা নয় দুটা গুণা নয় নবীকে যদি আনুগত্য করতে যাও তাহলে আমি আল্লাহ এই নবীর আনুগত্যর জরিয়া করে তোমার জীবনের যত বড় গুণা হোক না কেন আমি সব গুণা খাতা গুলোকে মাফ করে দিব اللَّهَ لَا تَعْلَىٰ وَاللَّهُ غَفُورٌ رَّحِيمٌ جُنِبُلِيَ اللهُ أَكْبَرُ अल्लाह ताला बोले ना मैं अल्लाह वाले माफ करने वाला अमी अल्लाह ताला गफूर रहीम अमी माफ करने वाला अमी रहम करने वाला आगे गई बोले सी अल्लाह ताला निरानबे भाग के रखे से नबी के मुहाबत कर तो नबी के अनुगत तो कर तो साहब केराम, राम देखूं सौ मास आगे हिजरतेर सौ मास आगे আমার আপনার নবীকে ওই যে বললাম যখন চল্লিশ বছর পর নবী বলল। এইটা করা যাবে না এরকম করা যাবে না হিংসা করা যাবে না কিনা করা যাবে না বুকস রাখা যাবে না কাউকে খারাপ নজরে দেখা যাবে না কারো পিঠ পিছনে গিবোধ করা যাবে না এগুলো কথা যখন মানুষের সম্মুখে তুলে ধরল এগুলো কথা বলার পরে আমার নবীর তারা दुश्मन হইয়া গেল এই আমার যা টুকরা যুবক সাহাবাকে রামদের কে দেখুন আমার আপনার নবী মক্কাবাসী যখন বংশের লোকেরা যখন নবীকে অত্যাচার শুরু করল নবীকে শেষদায় চলে যায় মাথার মাধ্যমে ভুরি তুলে দেয় শেষদায় চলে যায় গামছা গলার মাধ্যমে পেজে আটান মেরে দেয় নবী ছটপট করে শেষদার মাধ্যমে পড়ে থাকে এমন দেখে দয়াময় আল্লাহ তাআলা আমার আপনার নবীকে অল্প ইঙ্গিত দিয়েছেন ও আমার পয়গম্বর হয় এই মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাইতে লাগতে পারে এই কথাটা আমার আপনার নবী বিশ্ব নবী আকর তালা রীতাল কানে কানে বলেছিলেন ও আবু বক মক্কা ছেড়ে হিজরত করে জন্মভূমি জায়গা ছেড়ে এই বংশের লোকদেরকে ছেড়ে বোধহয় মদিনায় চলে যাইতে লাগতে পারে রে আবু বকর কিন্তু শুনে নাও ওই হিজরতের সাথী আর কেউ হবে না ও আবু বকর ওই হিজরতের সাথী তুমি আবু বকর হবা সুবহানাল্লাহ বলি ছয় মাস আগে বলেছিল মাস পরে দেখুন কেমন করেছে কেমন সাহাবা কেরামদের জিন্দেগি শুনলে আমরা বুঝতে পারব ছয় মাস পর রাত্র একটা দুটা বাজায় আনুমানিক ভাবে কিতাবে লিখেছেন ঘড়ি তো ছিলই না রাত্র একটা দুটা বাজায় আমার আপনার নবে আবু বকর রাজি আল্লাহ তালানহুর বাড়ির দিকে রওনা হইলেন এসে দেখে আবু বকরের ঘরের দরজাটা বন্ধ করা ও বাবা বন্ধুরা আবু বকর এসে নবী এসে আবু বকরের দরজার মাধ্যমে যখন একটা আওয়াজ দিলেন একটা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে বলে লি কি আর সুল নবী গেল ও আবু বকর এত রাত্র মানুষের দরজায় গিয়া একবার নয় পাঁচ ছয় বার করে ডাকতে হয় তাও মানুষ চিনতে পারে না উঠতে পারে না তুমি একটা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি উঠে গেল কারণটা কি। বলে ও হুজুর এই যে টোপলাটা দেখতেছে এমন একটা টোপলা আবু বকর এমন ভাবে টোপলাটা আমি দরজার নিকটে দাঁড়াইয়াছিলাম আমার আপনার নবী প্রশ্ন আবু বকর তুমি কি রাত্রবেলা ঘুমাও না আবু বকর বলে ও হুজুর ই কথা বলেন আপনি ছয় মাস আগে বলেছেন যে কখন বেনি হিজরত করে মদিনায় চলে যাইতে লাগতে পারে আর আমি আবু বকর ঘুমায় যাব আর নবী এসে দরজার মাধ্যমে আওয়াজ দিবে নবী একবার নয় দুই তিনবার ডাকবে আর আমি আবু বকর ঘুমায় থাকব এর মতো আর বড় বেয়াদবি নবীর সানে আর কোনো কিছুই হইতে পারে না ও আবু বকর তাহলে তুমি কি কর আবু বকর আমার আপনার নবী কে বলতেছে ও হুজুর ছয় মাস হইয়া গেল আমি আবু বকর এই যে আমার পিঠটা রয়েছে গো হুজুর ছয় মাস ধরে একটা রাত্রর জন্য আমি এই পিঠখানা বিছনার মাধ্যমে দেই নাই সুবহানাল্লাহ বলি আমার আপনার নবী প্রশ্ন আবু তাহনে তুমি কি বলে এই আমার রাত্র পিঠখানা যখন বেশি করে ঘুম ধরে যায় আমার পিঠখানা আমি দরজার মাধ্যমে লাগাইয়া দেই। এই দরজার মাধ্যমে লাগাইয়া দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার ইন্তজারে রাত টুকু কাটাইয়া দে আবু বকরও দেখ আবু বকর ও হুজুর শুধু তাই নয় ওই যে আমার ছোট মেয়ে আসমা ওই আসমার দিকে তাকায় দেখু কোনো একটা রাত্র পড়ায় বাকি যায় না আমার আপনার জন্য প্রত্যেক রাত্র নাস্তা রেডি করে করে রাখে যে নবী আসবে আর আমার আব্বুর সঙ্গে হিজরত করে চলে যাবে অপুজুর শুধু তাই নয় ওই যে খুঁটির দিকে লক্ষ্য করে দেখুন ওই যে সাওয়ারিটা বেঁধে রেখেছি আমি ছয় মাস ধরে পড়ায় রাত্র আমি একবার হইলেও তাকাইয়া দেখি ওই সাওয়ারিটা ঘুমাই না ঘুমাই না রাত্র চক্ষুটা তুলে তুলে রাস্তার দিকে দেখে থাকে যে কবে নবী আসবে আর আমার উপরে করে করে যাবে আমি জানোয়ার হইতে পারি আমি জানোয়ার হইয়া আমি কত ধন্য হইয়া যাব যে আমার পিটনির মাধ্যমে দয়ার নবী সাওয়ার করে গিয়েছে এরপরে আবু বকর আমার আপনার নবী রা হইলেন আজীব ঘটনা দেখুন আমার আপনার নবী আগে আগে যায় আবু বকর পিছনে পিছনে যায় নবী পিছনে তাকাইয়া দেখে আবু বকর বার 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 পিছনের দিকে তাকায় আর এই পাউটা দিয়া আবু বকর জমিনে বালাওয়ালা জমিন এই জমিনের মাধ্যমে এই ডান পাউটা দিয়া কেমন যেন পাউটা শেষ রাইয়া যায় নবী বুঝতে পারলো না দেখতে দেখতে আমার আপনার নবী আবু বকর কে প্রশ্ন করল রে আবু বকর তোমার কি বাড়ির কথা মনে পড়ে নাকি বারবার বারবার পিছনে তাকাও আর এই পাউটা দিয়া কেন তুমি জমিনে শেষ রাইয়া শেষ রাই নিয়ে আসো কারণটা কি আবু বকর চক্ষের পানি ছেড়ে দিয়া বলে হুজুর না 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 একবারের জন্য বাড়ির কথা মনে পড়ে না আমি পিছনে এই জন্য তাকাই এই মক্কার লোকেরা এরা অত ভালো না এরা অনেক চালাক আমি বারবার পিছনে তাকাই আর এই পাও দিয়া যে আমি বালুর মাধ্যমে শেষ নাইয়া শেষ যাই আপনি আগে আগে চলে যাইতেছেন আপনার পাওয়ের নিশানি বালুর মাধ্যমে যে পড়ে যাইতেছেন ইনারা পাওয়ের নিশান দেখে তালাশ করে করে বাহির করতে পারে ও হুজুর সেই জন্য আমি আবু বকরের কষ্ট হইলে কি হবে এই বালুর জমিনে আমি আবু বকর আমার পাউটা দিয়া আপনার পাবের নিশানি গুলো আমি শেষ নাইয়া শেষ নাইয়া মিটাইয়া মিটাইয়া যা সুভাষ কেমন তৎ করেছেন আবু বকর ও বাবাজি রাবন্ধুর আমার কোন যা টুকরা যুব এতুটুকুই শেষ নয় এখানে একটা পয়েন্ট একটা নোট বলে যাই মনে রাখেন মৌসা সাই গম্বার উনি উনার কিতাবের মাধ্যমে একটা ঘটনা পড়েছিলেন আমার নবী পৃথিবীর জমিনে আর শাহ আমার নবী নবুবতনিয়া তাওরাতে খবর আছে না নাই কথা বলি আছে না নাই ইঞ্জি লে আছে না নাই জাবু আছে না নাই সব কিতাবে আমার নবীর আগমনের খবর আল্লাহ দিয়েছে নাই কিতাবের মাধ্যমে তেরোশো বছর আগে পড়েছিলেন যে নাম হবে মোহাম্মদ আব্বুর নাম হবে আবদুল্লাহ দাদার নাম হবে আব্দুল কলিম আম্মার নাম হবে আমেনা মক্কার মাধ্যমে আসবে মক্কা থেকে মক্কা বাসিনী তার বংশের লোকেরা ওনাকে থাকতে দিবে না হিজরত করে মদিনায় যাবে মদিনায় যাওয়ার পথে একটা পাহাড়ের মাধ্যমে একটা গাতার মাধ্যমে অল্প আরাম করবে অনেকে বলে যে গাতুত পলাইছে নবীর সামনে বেয়াদবি হবো না গাতে কি নবী পলাইছে না রেস্ট আরামের জন্য বসেছে আরামের জন্য বসেছে মুছাফাই গম্বৰ পঢ়েছিল যে অমুক নামের অমুক আসবে মক্কার থেকে হিজরত করে মদিনাই যাবে যাওয়ার পূর্বে একটা পাহাড়ের মাধ্যমে একটা গাতার মাধ্যমে আরাম করবে এই আওয়াজটা বিষাক্ত একটা সাপ শুনেছিলেন এই সাপটা শোনার পর ওই সাপটা ওই চক্ষু দুটা নিয়া নবীর দিদারের জন্য ইন্তজার করে আছে সুভাদা ও আমার করে টুকরা যুবক ভালো করে মনো শোনো রে বাবারা নবী আর আবু বকর রওনা হইলেন চলতে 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 ওই গারে সওরের মাধ্যমে পৌঁছে গেলেন নবী ক্লান্ত হইয়া গেল আবু বকরকে बोलतेছে আবু বকর আমি অল্প বিশ্রাম নেব অল্প আরাম করব আবু বকর গাতের মাধ্যমে বসে গেল আমার আপনার নবী আবু বকরের এখানে মাথা দানিয়া ঘুমায়া পড়লো আবু বকর এদিকে ওদিকে তাকাইয়া দেখে ওই গাতার মাধ্যমে অনেকগুলো ছোটো ছোটো গোত্র দেখা যায় আম্মুক চাদর সিরে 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 সব গত্রগুলো বন্ধ করে দিয়েছে কাপড় চাদর শেষ হইয়া গেলা একটা গত্র বাকি রয়েছে ওই যে সাপের কথা বললাম ওই সাপটা তেরোশো বছর ধরে ওই নবীর চেহারাটা দিদারের জন্য ওই কাতের মাধ্যমে ইন্তেজাল করে আসছে